নমস্কার। বলতে চাই আঙিনায় মন খুলে হাসি পর্ব ৩-এ আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আপনি আমাকে শুনছেন, তার মানে আপনি নিজেকে ভালোবাসেন এবং সেজন্য আপনি হাসতে ভালোবাসেন, হাসতে চান। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আমাদের সেই হাসির আসরে, হাসির চর্চায়। প্রথমেই আমি আমার দাদুর বলা একটি গল্প বলবো। আমার দাদু ছিলেন গল্পের সম্রাট, সেটা ক্রমশ প্রকাশ্য। যাই হোক, ওনার বলা গল্পটি বলছি। গল্পের নাম ভাষা বিভ্রাট। একজন জামাই শ্বশুরবাড়ি যাবেন। তিনি বাজারে গিয়ে মাছ কিনলেন, মন্ডা মিঠাই কিনলেন। তারপর দেখলেন একটা বিশাল কচু। কচুটি দেখে ওনার খুব ভালো লাগলো। এবার সেই কচুটিও কিনে নিলেন। তারপর সেটি কাঁধে করে জামাই বাড়ি শ্বশুর বাড়িতে গেলেন। জামাই গেলে স্বাভাবিকভাবে শ্বশুরবাড়িতে অনেক রান্নাবান্না হয়। জামাইয়ের নেওয়া জিনিসগুলো তো রাধা হলোই, সেই সাথে শ্বশুরবাড়ি থেকেও অনেক আয়োজন হলো। যাই হোক, রান্নাবান্না শেষ, জামাই দুপুরে খেতে বসেছে। এবারে শাশুড়ি প্রথমেই জামাইকে খেতে দিয়েছে কচু শাক, কচু ভাজি। জামাই খাওয়া শেষ করে বলছে, আর কচু নাই? এবার শাশুড়ি চিন্তা করছে, আরে জামার তো খুব ভালো লেগেছে নিশ্চয়ই কচু শাক, তাহলে আর একটু দেই। আবার দিলেন। এবার জামাই কষ্টে সৃষ্টে সেটা খেলো। খেয়ে এবার একটু গলা উঁচু করে বলছে, আর কচু নাই? এবার শাশুড়ি বলছেন, আরে জামাই তো খেপে গেছে, খুব ভালো লাগছে নিশ্চয়ই কচু খেতে, আমি কম দিয়েছি সেজন্য খেপে গেছে। এবার শাশুড়ি পুরোটা ঢেলে দিলেন। এবার জামাই তো মহা আগুন, রেগে মেগে বলছে, আর কচু নাই, মাছ মাংস গেল কই? রাগ করে জামাই তার খাওয়া শেষ, সেদিন আর খাওয়া হলো না। দ্বিতীয় গল্পটা মোজাফফর হোসেন ভাইয়ের। এক গ্রাম, সেই গ্রামে সকল পুরুষ বউ পেটান। বউ পেটানো তাদের কাছে খুব স্বাভাবিক বিষয়।
একদিন জানা গেল একজন মানুষ আছেন যিনি কখনো বউয়ের গায়ে হাত তোলেননি। সকল মহিলারা খুশি হয়ে গেলেন এবং তাদের মনে একটা ধন্যবাদ বা কৃতজ্ঞতা এরকম ভাব আসলো এবং সেই ভাব থেকে তারা ঠিক করলো যে সেই মানুষটিকে তারা সম্মান জানাবে, সম্বর্ধনা দিবে। তো সেই মতো তারা সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজনও করলো। তারপর যথারীতি সেই দিনে সেই মানুষটিকে খবর দেয়া হলো। গ্রামের মহিলারা ওনার গলায় ফুলের মালা পরিয়ে দিলেন এবং সম্মান হিসেবে গলায় টাকার মালা পরিয়ে দিলেন। তারপর যখন এই সম্মাননা ক্রেস্ট দেওয়ার জন্য সবাই ওনার কাছে গেলেন, যে ক্রেস্ট দেওয়ার জন্য হাত বাড়িয়ে দিলেন, মানুষটি কিছুতেই নিচ্ছেন না। সবাই বলছেন যে এটা আপনি প্রাপ্য, আপনি এর যোগ্য, আপনি কেন নিচ্ছেন না, নেন, এই ক্রেস্ট আপনারই। তবুও উনি নিচ্ছেন না। এবারে সবার কৌতূহল হলো, সবাই চাদর সরিয়ে দেখল ওনার দুটো হাতই নেই। এই হলো না মারার কারণ। তৃতীয় যে কৌতুকটি, যে গল্পটি, সেটি হচ্ছে আমাদের গ্রামের ট্রেডিশনাল জোকস, অর্থাৎ আমাদের সে সময়ের জীবনযাপন। একজন মানুষ ছিলেন, ওনার নাম দেবেন্দ্র সাহা। এই মানুষটা ছিলেন ভীষণ রসিক, ভীষণ রসিক। ওনাকে রসিক রাজ বলা যায়। উনি এখন নেই, অনেক আগে মারা গেছেন। ওনার সমসাময়িক অনেকেই তো বিদায় নিয়েছেন, কিন্তু কজন মানুষ বাকিদের কথা মনে করেন, কিন্তু ওনার কথা আমরা অনেকেই অনেক আসরে বলি। তো যাই হোক, মূল গল্পে আসি। একদিন এই দেবেন্দ্র সাহা, উনি ব্যবসা করতেন, উনি বাজারে গেছেন। সেখানে ওনার যে নিমকি, মুরলি এইসব বিক্রি শেষে এমনি কথায় কথায় একজন মানুষের সাথে উনি বাজি ধরলেন। যার সাথে বাজি ধরলেন সেই মানুষটি ওনাকে বলল যে আপনি কি 1 কেজি কেরোসিন খেতে পারেন, কেরোসিন তেল? দেবেন্দ্র সাহা আবার যেমন ছিলেন রসিক তেমন ছিলেন জেদি। তিনি বললেন, হ্যাঁ পারি, কি দিবে তুমি আমি খেলে? এবার উনি বলছেন যে যদি তুমি 1 কেজি কেরোসিন তেল খেতে পারো, তোমাকে 1 চাঙ্গারি বাতাসা দিব। চাঙ্গারি বলতে আমরা গ্রামে পাতি বলতাম, মিডিয়াম সাইজের যে ইসের বাঁশ দিয়ে তৈরি, আর চাঙ্গারিটা হচ্ছে একটু বড়, বেশি বড় সাইজের যেটা, সেই এক চাঙ্গারি বাতাসা দিবে। তো দেবেন্দ্র সাহা খেয়ে ফেললেন 1 লিটার কেরোসিন। খেয়ে এবার সেই এক চাঙ্গারি বাতাসা মাথায় করে বাড়ি ফিরছেন। পথে যার সাথেই দেখা হচ্ছে এক মুঠ করে বাতাসা দিচ্ছেন আর বলছেন, ভাই আমাকে আশীর্বাদ করো আমি যেন না মরি। এই করে করে উনি বাড়ি এলেন। বাড়ি এসে সবাইকে বাতাসা খাওয়ালেন, ঘরে রাখলেন বাতাসার চাঙ্গারি। কিন্তু এদিকে ওনার পেটে শুরু হয়ে গেল যন্ত্রণা, মহাগণ্ডগোল। উনি কিছুতেই শান্তি পাচ্ছেন না, বারবার বাথরুমে যেতে হচ্ছে। এবং তখন তো অত পাকা টয়লেটও ছিল না, হয়তো বিলে বিভিন্ন জায়গায় বাথরুম করতে হতো। তো উনি এরকম বিলে বাথরুম করে দেখেন যে তেল ভেসে যাচ্ছে। এভাবে সারাদিন যন্ত্রণায় কাটল। সন্ধ্যায় ওনার স্ত্রী কুপি, হারিকেন এগুলো রেডি করলেন, জ্বালাবেন। জ্বালাতে গিয়ে দেখলেন তেল নেই, কেরোসিন তেল ফুরিয়ে গেছে। এবার দেবেন্দ্র সাহাকে বলছেন যে তুমি আজকে বাজার থেকে কেরোসিন তেল আনোনি, আমি কুপি জ্বালাবো কি দিয়ে? দেবেন্দ্র সাহার তো এমনিতেই মেজাজ খারাপ, সারাদিন শরীর খারাপ, শুধু তেলই পড়ছে। এইবার রাগে ধমক দিয়ে বলছে, তোর কুপি জ্বালাতে হবে না, তুই একটা সলতে আমার পশ্চাৎ দেশে লাগিয়ে দে, সারা জীবনেও আর তোর কেরোসিন লাগবে না, লাগিয়ে আগুন জ্বালিয়ে দে। এই ছিল আমাদের দেবেন্দ্র সাহা। উনি ছিলেন একজন জীবন্ত রসিক মানুষ। ওনাকে দেখলেই মানুষ হাসত এবং উনি হাসাতেই থাকতেন মানুষকে। তো আজকের আয়োজন এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার অনুভূতি, শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও কথা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন। শুভরাত্রি।